গর্ভ অবস্থায় রক্তশূন্যতা। আমরা ম্যাডামের কাছ থেকে প্রথমেই জেনে নিচ্ছি যে গর্ভ অবস্থায় রক্তশূন্যতা বলতে কি বোঝায়?
ধন্যবাদ আফরোজা। আসলে আ আমরা প্রেগনেন্সি মেয়ে মেয়েদের খুব নাজুক একটা অবস্থা। সে সব সময় আমরা চাই যে সে একটা ভালো একটা শারীরিক অবস্থায় সে যেন প্রেগনেন্ট হয়। তারপরেও আমাদের দেশে বাংলাদেশে যেখানে আ পুষ্টিজনিত অভাব আছে, যখন মেয়েরা যখন আর আমাদের আমরা ভাত খেয়ে বড় হই আসলে, তা আমরা দেখি যে আমাদের অনেক যারা প্রেগনেন্ট মেয়ে হয় তাদের শতকরা চল্লিশ থেকে আশি শতাংশ মহিলাই যখন আমাদের কাছে আসে তারা প্রেগনেন্সিতে রক্তশূন্যতা নিয়ে আসে। আসলে একশো জনের ভিতরে আমরা চল্লিশ জন অথবা আশি জন মেয়েদের রক্তশূন্যতা পাই। তো সেই রক্তশূন্যতা বলতে আসলে বোঝায় আমাদের শরীরে একটা জিনিস আছে যেটার নাম হচ্ছে লোহিত রক্তকণিকা। এই অনেকগুলো সেল আছে, তার ভিতরে একটা হচ্ছে লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকাতে থাকে হিমোগ্লোবিন নামক একটা পদার্থ, যেটা আমাদের ফুসফুস থেকে অক্সিজেনকে তার সারা শরীরে অক্সিজেনটাকে নিয়ে যায়। এই যে অক্সিজেনটাকে নিয়ে গেল, এই এটাকে বলা হয় হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের মাত্রা শরীরে কতটুকু আছে তার উপরে নির্ভর করে আমাদের শ্বাস কতটুকু ভালো থাকবো তা নির্ভর করে। সাধারণ যদি কারো হিমোগ্লোবিনের মাত্রা, আমরা যদি রক্ত পরীক্ষা করি, যদি হিমোগ্লোবিনের মাত্রা দশের চেয়ে দশ গ্রামের চেয়ে কম থাকে প্রতি একশো এম এল এ, তখন আমরা তাকে বলি রক্তশূন্যতা। তো সাধারণত এই রক্তশূন্যতার আসলে বিভিন্ন প্রকারভেদ প্রকার ভেদ আছে। এটাকে তিন ভাবে ক্যাটাগরাইজ করা হয়, যদি মাইল্ড, মডারেট এবং সিভিয়ার, মানে স্বল্প, মাঝারি এবং তীব্র। যদি কারো হিমো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা দশের চেয়ে কম হয়, আটের চেয়ে বেশি হয়, তাকে বলা হয় স্বল্প রক্তশূন্যতা। যদি পাঁচ থেকে আটের ভিতরে হয় কারো হিমোগ্লোবিনের মাত্রা, তাকে বলা হয় মাঝারি ধরনের রক্তশূন্যতা। আর কারো শরীরে যদি হিমোগ্লোবিনের মাত্রা পাঁচের চেয়ে কমে যায়, তখন তাকে বলা হয় তীব্র রক্তশূন্যতা। তা আসলে রক্ত স্বল্পতা বাইরে থেকে দেখলে হয়তো বোঝা যাবে না। আমরা যখন হিমোগ্লোবিনের মাত্রা পরিমাপ করি, যখন গর্ভাবস্থায় আমাদের কাছে মেয়েরা আসে, তখন তার হিমোগ্লোবিনের মাত্রা দেখে সাধারণত আমরা তাকে রক্তশূন্যতাটা ক্যাটাগরাইজ করি। এছাড়া তাকে দেখেও অনেক সময় বোঝা যায় তার রক্তশূন্যতা আছে কিনা। ধন্যবাদ আফরোজা।
ধন্যবাদ ম্যাডাম। আপনি বলছিলেন আসলে রক্তশূন্যতার গর্ভ অবস্থায় কি কি কারণ হতে পারে বা কি কি ধরনের রক্তস্বল্পতা তীব্রতা সম্বন্ধে আমাদের বলছিলেন যে ম্যাডাম, সেই ক্ষেত্রে রক্তস্বল্পতার মধ্যে কি কি ধরনের অ্যানিমিয়া আসলে প্রেগনেন্সিতে খুব বেশি পরিমাণে আপনারা পেয়ে থাকেন?
আসলে আ রক্তশূন্যতার আসলে অনেক রকমের হতে পারে। প্রেগনেন্সিতে যদি বলি, সাধারণত আমরা সবচেয়ে বেশি যেটা পাই লোহার ঘাটতির কারণে যেটা রক্তশূন্যতা হয়, যেটাকে বলা হয় আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এই লোহার ঘাটতির কারণে রক্তশূন্যতা সবচেয়ে বেশি কমন। এছাড়া আছে আসলে আরেকটা ভিটামিন আছে ফলিক অ্যাসিড, এটার অভাবে রক্তশূন্যতা হতে পারে। আবার ভিটামিন বি টুয়েলভ নামক একটা ভিটামিন আছে, সেটার কারণে রক্তশূন্যতা হতে পারে। আবার বিভিন্ন রোগের কারণে রক্তশূন্যতা হতে পারে, যেমন কারো বংশগত রোগ থাকে কিছু, যেমন থ্যালাসেমিয়া, আপনারা সবাই নাম জানেন, থ্যালাসেমিয়া একটা রোগ আছে। এটার আবার দুইটা ভ্যারাইটিস আছে, একটা থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনর। এই থ্যালাসেমিয়াতে আবার রক্তশূন্যতা হয়। তো এই থ্যালাসেমিয়া যদি কারো থাকে, অথবা সিকেল সেল অ্যানিমিয়া বলে কিছু, আরো কিছু যে বংশগত রোগ আছে, সেগুলোর কারণে আসলে রক্তশূন্যতা হতে পারে। এতগুলো রক্তশূন্যতার কারণ বললাম, এর ভিতরে আসলে সবচেয়ে কমন আমরা যেটা পাই লোহার ঘাটতির কারণে যে রক্তশূন্যতা, সেই লোহার ঘাটতির কারণে রক্তশূন্যতা আসলে আমরা বেশি পাই। তাহলে রোগের ভিতরে এটা। আর আসলে প্রেগনেন্সিতে মহিলাদের শরীরে শারীরিক কারণে আসলে রক্তশূন্যতা অনেক সময় দেখা যায়। প্রেগনেন্সিতে যেটা হয়, আসলে প্রেগনেন্সি একটা মেয়েদের নাজুক একটা অবস্থা। এই সময়টায় আমাদের হার্টের পাম্প করে অনেক বেশি, আমাদের শরীরে যে রক্তের পরিমাণ প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়। সাধারণত যখন এই তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তখন আসলে বাড়ে কোনটা, যে পানির পানীয় জাতীয় পদার্থ আছে শরীরে, প্লাজমা বলে এটাকে, এটার পরিমাণ বাড়ে। সে তুলনায় শরীরের ভিতরে যে কোষগুলো আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, এই যে কোষগুলো আছে সেগুলোর পরিমাণটা আসলে বাড়ে না। তো পানিটা বেড়ে গেলে এমনিতে ধরেন একটা আহ কোনো কিছুতে একটা জায়গায় যদি পানি কম থাকে আর জিনিস বেশি থাকে তখন যে ঘনত্ব থাকে, আবার যখন পানিটা বেড়ে যায় তখন ঘনত্বটা কমে যায়। সেইভাবে শারীরিক শারীরিক প্রক্রিয়ার কারণে প্রেগনেন্সিতে এই পানি বেড়ে যাওয়ার কারণে একটা রক্তশূন্যতা হতে পারে। আর প্রেগনেন্সিতে আসলে আমাদের দেশে আরো একটা মেইন কারণ লোহার ঘাটতি কেন হয় সেটা যদি বলি, কৃমির সংক্রমণটা অনেক বেশি আমাদের দেশে, আমাদের পরিবেশগত কারণে। এই কৃমির সংক্রমণের কারণেও লোহার ঘাটতি হয়। এছাড়া আরো অনেক অনেকগুলো কারণে রক্তশূন্যতা হতে পারে। যেমন আহ প্রেগনেন্সিতে আরো একটা কারণ যেটা হলো, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে যদি মেয়েরা খেতে পারে না, মেয়েরা খেতে পারে না, বমি হয় অনেক বেশি, যাদের এক্সেসিভ বমি হয় তাদেরও কিন্তু রক্তশূন্যতা হতে পারে। আবার অনেক সময় আমরা দেখি যে আহ প্রেগনেন্সিতে দুটো বাচ্চা হলো কারো, মানে একটা জায়গায় টুইন প্রেগনেন্সি নিয়ে প্রেগনেন্সি হলো, যাদের টুইন প্রেগনেন্সি হয় তাদেরও রক্তশূন্যতা হতে পারে। আবার আহ পুষ্টি মানে মেয়েরা খেতে পারে না, এই খেতে না পারার কারণে আসলে অনেক সময় রক্তশূন্যতা হয়। তো এই যে অনেকগুলো কারণ বললাম, আমাদের আর একটা প্রেগনেন্সিতে যেটা হয় আসলে মেয়েরা আমাদের বর্তমান যুগে বাংলাদেশ মানে সবাই প্রেগনেন্সিতে জাঙ্ক ফুডটা খেতে চায়, যেগুলো আয়রন সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলা খেতে কম চায়। এই যে জাঙ্ক ফুড খাওয়ার কারণে যেখানে আসলে আয়রনের মাত্রাটা আসলে থাকে না, লৌহের মাত্রা ঠিকমতো পরিমিত থাকে না, এই খাদ্যাভ্যাসের কারণে বর্তমান যুগে খাদ্যের যে চাহিদা অথবা যে পরিমাণ খাদ্য আসলে মেয়েরা খায় সেটা চেঞ্জ হওয়ার কারণেও রক্তশূন্যতা হয়। তাহলে আমরা মোট কথা আমরা বলি যে প্রেগনেন্সিতে লোহার ঘাটতির কারণেই রক্তশূন্যতা যেটা হয় সেটাই অনেক বেশি। ধন্যবাদ আফরোজা।